নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কাঁঠাল গ্রীষ্মকালের ফল, কিন্তু বর্তমানে এই কথাটার আর গুরুত্ব নেই, কারণ কাঁঠাল এখন সারা বছর একবার নয় বারবার কিন্তু সারা বছর হচ্ছে। আমরা অনেকে বাড়িতে মাটিতে বা টবে, ডামে, ছাদ বাগানে কাঁঠাল গাছ লাগাই সারা বছর কাঁঠাল পাওয়ার জন্য। বারো মাসি চারা কিনে বাড়িতে লাগাই, কিছুদিন পরেই আমরা হতাশ হয়ে পড়ি। অনেক টাকা খরচ করে কাঁঠালের চারা কিনে বাড়িতে যখন আমরা খুব লাগাই, যত্ন করি, তা সত্ত্বেও গাছে মুকুল আসতে চায় না, অর্থাৎ মুচি আসে না, আসলেও ঝরে পড়ে, কাঁঠাল তো হয় না। যে কাঁঠালটা হয় সেটা আবার খাওয়াও যায় না। তবে আজ থেকে আপনি আর ঠকবেন না বন্ধু। আমরা এমনভাবে কাঁঠাল গাছ লাগাবো যে কাঁঠাল গাছগুলো হবে খেতেও ভালো, মিষ্টি, একবার নয় বারবার সারা বছর আপনার ছাদ বাগান কিংবা বাগানে ফলে থাকবে আমাদের সবার প্রিয় সমস্ত পুষ্টিগুণ সম্পন্ন পৃথিবীর এই সেরা ফলটি। কাঁঠাল গাছের বীজের চারা লাগালে ছয় থেকে সাত বছর আপনার সময় লেগে যাবে। অবশ্যই গ্রাফটিং, ভালো নার্সারি থেকে আপনাকে গাছ কিনতে হবে। আমরা যে প্রজাতিগুলো বলবো সেগুলো লাগান, সারা বছর আপনি বারবার ফলন পাবেন। তবে শেষের যে চারাটা আমরা উল্লেখ করব সেটা সব থেকে ভালো, সেটা কিন্তু আপনারা অবশ্যই লাগাতে পারেন আপনার ছাদ বাগানের ড্রামে কিংবা আপনার বাগানের মাটিতে। বারি সিক্স, বারি ছয়, বাংলাদেশের কৃষিবিজ্ঞানী দু হাজার তেইশ সালে জুন মাসে এই প্রজাতির কাঁঠাল উদ্ভাবন করেন। এই কাঁঠাল আঠাবিহীন, আপনি দেড় বছরেই ফলন পেয়ে যেতে পারেন। খেতে খুব মিষ্টি, গন্ধও খুব ভালো। বাংলাদেশের বন্ধুরা আশা করি এই কাঁঠাল খেয়েছেন। যদি খেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন খেতে কেমন, এর মিষ্টতা কেমন। তবে জল নিষ্কাশন ব্যবস্থা আপনাকে সুনিশ্চিত করতেই হবে বারি সিক্স কাঁঠালের চারার ক্ষেত্রে, তবেই কিন্তু আপনি ভালো ফলন পাবেন। মাটিতে লাগালে লক্ষ্য রাখতে হবে গোড়ায় যেন জল জমতে না পারে, অর্থাৎ উঁচু জমিতে আপনাকে লাগাতে হবে। গাছের খাবারের পরিমাণ অন্যান্য গাছের থেকে একটু আপনাকে বেশি কিন্তু দিতে হবে। ফল সংগ্রহ করার পর গাছের খাবার অবশ্যই দিয়ে দেবেন। জুন জুলাই মাসে এই প্রজাতিতে জৈব সার আপনি দিতে পারেন, গোবর সার, ভার্মি এবং সরিষার খোল। আর যদি মনে করেন কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন, ইউরিয়া, ডিএপি, পটাশ, সঙ্গে কিছুটা বোরন আপনাকে অবশ্যই দিয়ে যেতে হবে।
মূল কাণ্ডে কাঁঠাল ধরে, অন্য শাখাগুলোকে সঠিকভাবে প্রুনিং করতে হবে। কিভাবে প্রুনিং করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, আশা করি আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা হাতে কলমে শিখিয়ে দিতে পারবো বন্ধু। এই কাঁঠালের ওজন তিন থেকে চার কেজি পর্যন্ত হতে পারে। টিএসএস অর্থাৎ মিষ্টতা চব্বিশ দশমিক আট, গড় ফলন পাবেন হেক্টর প্রতি দশ দশমিক ছয় টন। তাহলে আপনারা এটা লাগাতেই পারেন। ভারতবর্ষে যারা আছেন তারা আপনারা বিভিন্ন নার্সারি থেকে, বাংলাদেশের নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, অনলাইনেও সংগ্রহ করতে পারেন। দাম খুব একটা বেশি নয়। আপনার ছাদ বাগানে কিংবা বাগানে সারা বছর কাঁঠাল পাওয়ার জন্য থাই পিঙ্কটা আপনি লাগাতে পারেন। দু থেকে তিনবার ফলন দেবে, খুবই উন্নত একটা প্রজাতি। থাই পিঙ্কটা পুরো নিচ থেকে ওপর পর্যন্ত আপনার ফলন হয়। এক থেকে দেড় বছরই আপনি ফলন পাবেন যদি আপনি সঠিক চারাটা ভালো নার্সারি থেকে কিনতে পারেন। এটি বর্ষার প্রথমে কিংবা বর্ষার শেষে বসালে খুব ভালো ফলন হয়। এটা সঠিক সময়, আপনি এই সময় অবশ্যই লাগান। এর মূল খুব দ্রুত বিস্তার করতে পারে। তাই থাই পিঙ্ক যারা ছাদ বাগানে লাগাবেন, কন্টেনারটাকে আপনাকে অবশ্যই বড় করতে হবে। আর মাটিতে যারা বসাবেন, যখন বসাবেন এক ফুট বাই এক ফুট গর্ত করে দুই থেকে তিন কেজি জৈব সার দিয়ে তবেই বসান। আর একটা লাঠি দিয়ে অবশ্যই বেঁধে দেবেন। প্রাথমিক অবস্থায় থাই পিঙ্ক গাছের কাণ্ড খুবই দুর্বল থাকে, তাই লাঠি দিয়ে আপনি অবশ্যই এটাকে বেঁধে দিতে হবে। এই গাছেও ফল যখন আপনি সংগ্রহ করবেন তারপরে বেশি করে সার প্রয়োগ করে দিন। জৈব সার যদি আপনি দেন, ভার্মি, সর্ষের খোল আর গোবর সার এর সংমিশ্রণ তৈরি করে প্রয়োগ করতে পারেন। আর যারা কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন, ইউরিয়া, ডিএপি, পটাশ, সাথে কিছুটা বোরন অবশ্যই প্রয়োগ করে দেবেন বন্ধু। আপনি এটা নির্বাচন করতে পারেন। থাই পিঙ্ক খুবই ভালো একটা প্রজাতি, অবশ্যই আশা করি এটা আপনি লাগাতে পারবেন। এবার যে চারাটার আমরা নাম করব, কাঁঠালের চারাটার নাম করব, সব থেকে ভালো আপনার ছাদ বাগানের ক্ষেত্রে, আপনার বাগানের ক্ষেত্রে বাণিজ্যিকভাবে আপনি এটাকে চাষ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। Vietnam all time. কিন্তু যখন আপনি ভিয়েতনাম অল টাইম কিনতে যাবেন, আপনি হাজার হাজার নামের সম্মুখীন হয়ে যাবেন। কীরকম? Vietnam super early jackfruit, Vietnam all season, Vietnam super early pink, Vietnam early pink, Vietnam pink, এতগুলো নাম, এ আরও অনেক নাম আপনি পেয়ে যাবেন। আপনি একটু সাবধান হয়ে যাবেন বন্ধু। এই সমস্ত প্রজাতিগুলো উনিশ আর বিশ, ভিয়েতনাম পিঙ্ক যেটা আর্লি পিঙ্ক অনেকে বলে, এর এঁচোড় খুব ভালো।
এর এক বছরেই ফলন হয়। ওপরে শক্ত হলেও ভেতরে পেকে যায়, একটু লালচে লালচে হয় রংটা কোয়াগুলো। আপনি ভিয়েতনাম অল টাইম যখন কিনবেন অবশ্যই দেখে নেবেন এই কাঁঠাল আঠাবিহীন, ভেতরে লালচে হয় যেটা পিঙ্ক, পাঁচ কেজি মতো ওজন হতে পারে। এক থেকে দেড় বছরেই আপনি ফলন পেয়ে যাবেন। একদিকে কাঁঠাল হবে, অন্যদিকে আপনার মুচি চলে আসবে। কম পরিচর্যা করলেই কিন্তু আপনার গাছে আপনি ভালো ফলন পেতে পারেন। খাবার বছরে দুবার অবশ্যই দিতে হবে ভিয়েতনাম অল টাইমের এই সমস্ত বারো মাসি গাছে। তবে ভালো খুব একটা যে হয় তা বলবো না, তবে আপনি যদি বড় ড্রাম ব্যবস্থা করতে পারেন, কন্টেনার বড় করেন, খুব ভালো ছাদ বাগানে আপনার ফলবে Vietnam all time. Vietnam all time অর্থাৎ ভিয়েতনাম বারো মাসি যে কাঁঠাল গাছের একটা সমস্যা দেখা যায়, কাঁঠাল গাছের গোড়ায় খুব শাখা প্রশাখা বিস্তার করে, এগুলো আপনি অবশ্যই কেটে পরিষ্কার করে দেবেন। আর ভিয়েতনাম অল টাইমের সঠিক খাবার হচ্ছে সুফলা ইউরিয়া সর্ষের খোল। আপনি প্রয়োগ করুন সারা বছর, একবার নয় বারবার, সারা বছরই আপনি ফল পেতে পারেন আপনার কাঁঠাল গাছে। এইভাবে গাছ লাগান বন্ধু, ফল পাওয়ার জন্য নয়, পৃথিবীকে সুন্দর করার জন্য, পরিবেশকে ভালো করার জন্য। আসুন আমরা সবাই এগিয়ে আসি, প্রচুর প্রচুর গাছ লাগাই। করজোরে মিনতি করি আপনাদের কাছে, সবাই গাছ লাগান, অন্যকে গাছ লাগানোর জন্য অনুপ্রাণিত করুন। আর এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। ভালো থাকবেন বন্ধু, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।